ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ মারুফ এক বছরেরও কম সময় দায়িত্বে থেকে পদত্যাগ করেছেন। তিনি গত বৃহস্পতিবার পদত্যাগপত্র জমা দেন। সরকার পরিবর্তনের পর ব্যাংকের ভেতরে চাপ বৃদ্ধি ও পরিচালকদের সঙ্গে টানাপোড়েনের কারণে তিনি এই পদত্যাগ করেছেন বলে জানা গেছে। গত বছরের অক্টোবর মাসে তিনি ঢাকা ব্যাংকের এমডি হিসেবে যোগ দেন। এর আগে তিনি সিটি ব্যাংকের অতিরিক্ত এমডি ছিলেন। ব্যাংকের একটি সূত্র জানায়, সরকার পরিবর্তনের পর ব্যাংকের কয়েকজন সাবেক ও বর্তমান পরিচালক হঠাৎ সক্রিয় হয়ে ওঠেন এবং নিয়মিত কার্যালয়ে যাতায়াত শুরু করেন। এই পরিস্থিতিতে দ্বন্দ্ব তৈরি হওয়ায় এমডি পদত্যাগ করেন। ঢাকা ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার জানান, পরিচালনা পর্ষদের সঙ্গে মারুফের কোনো সমস্যা ছিল না, বরং বাংলাদেশ ব্যাংকের কিছু নিয়ম মানতে ব্যর্থ হওয়ায় তিনি পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র ইতোমধ্যেই পাওয়া গেছে এবং সোমবারের পর্ষদ সভায় এ নিয়ে সিদ্ধান্ত হবে। চলতি মাসের শুরু থেকেই এক সপ্তাহের মধ্যে তিন ব্যাংকের এমডি পদত্যাগ করেছেন। সাউথ ইস্ট ব্যাংকের এমডিকে আগেই ছুটিতে পাঠানো হয়েছিল, আর মেঘনা ও কমার্স ব্যাংকের এমডি হঠাৎ পদত্যাগ করেন। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো এমডি পদত্যাগ করলে কেন্দ্রীয় ব্যাংককে কারণ জানাতে হয়। এরপর বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নেয় পদত্যাগ কার্যকর হবে কিনা। অতীতে এমন নজিরও আছে যেখানে পদত্যাগ করা এমডিকে পুনরায় কাজে ফেরত পাঠানো হয়েছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।